দিয়ে
আম্মু দিয়ে দিয়েছে।
না, আমি দিয়েছি, আমি দিয়ে আমার হাতটা লাল টকটক, লাল টক,
কোথায় থেকে মেহেদি কোথায় থেকে নিয়েছো? লাল টকটকা বানিয়ে ফেলেছ
ভালো ভালো করে।
আমার হাতটা লাল টকটক হয়ে।
তুমি।
কে কে দিয়েছে ভাইয়া তোমাকে মেহেদি?
দেখি দেখাও তো মেহেদি। মেহেদি লাল টকটকা হয়ে গেছে। কে দিয়েছে মেহেদি?
আল্লাহ,
আমি
ও তো তুমি কোথায় পেয়েছো মেহেদি? পেয়েছো কোথায়?
মেহেদি আমাকে বাবা কিনে দিয়ে।
বাবা মেহেদি কিনে দিয়েছিল।
কবে কিনে দিয়েছিল?
দাও আমি কেটে দিই,
ঈদে? ঈদ, আল্লাহ, জিব্বা কেটে গেল না?
দাও আমি ছিঁড়ে দিই।
আমি
তুমি ছিঁড়বে? দাঁতই তো ভেঙে যাবে তোমার। এই যে কাগজ, শুধু কাগজটা, এই যে, এই দেখো, এই যে, এই যে কাগজ, এই কাগজটা ছিঁড়তে হবে, ওইটা না কাগজ।
আমি শিব।
তুমি ছিঁড়বা? ছিঁড়ো। আরে বাবারে, আগে কাগজটা ছিঁড়ে নিতে হবে, তারপরে ওটা বের করতে হবে। হ্যাঁ, তারপরে ওইটা, এটা পারছো না, এটা এইভাবে করতে হয় না।
এটা কি? এটা কি জিনিস? এটা কি জিনিস ভাইয়া?
বুকে পড়তেছে দেখি, নিচে নামো।
চকোজ।
এই যে একটু চেটে খেয়ে নাও, নাও তুমি ধরো, হাত দিয়ে ধরো। এবার খাও, দাঁত দিয়ে খাও, দাঁত দিয়ে। হয়েছে?
দেখি এদিকে এসো, এদিকে এসো ভাইয়া।
এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক, দুজনের দিকে ঘুরো।
আমার ছোট ভাইটা, মায়া ভরা মুখটা। লেখাপড়া শিখে তুমি?
দিদুন আমার ফ্রেন্ড।
কি হলো?
কে এনেছে তোমার জন্য চকোজ? এটার নাম কি?
এটার নাম কি? যেটা খাচ্ছ ওটার নাম কি? চকোবার। ভাইয়া তুমি আমার দিকে ঘুরো তো।
কি খাচ্ছ তুমি? হুম, তুমি কি খাচ্ছ ভাইয়া? ও আল্লাহ।
দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওহো, আবার দিতে হবে। হুম।